শেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হলো। নির্বাচনের আগে দেশি বিদেশি মহলে যে হাইপ তৈরি করা হয়েছিল তার কেন্দ্রে ছিল একটি নাম, বাংলাদেশ জামাতে ইসলামী। ওয়াশিংটন পোস্টের রিপোর্ট থেকে শুরু করে ব্রিটিশ হাই কমিশনারের দিল্লি সফর সবই ইঙ্গিত দিচ্ছিল এবার হয়তো ক্ষমতার দৃশ্যপটে বড় কোনো পরিবর্তন আসছে। অনেকে বলছিলেন পশ্চিমারা জামাতকে ক্ষমতায় দেখতে চায়, কিন্তু ফল প্রকাশের পর দেখা গেল ভিন্ন চিত্র। ক্ষমতায় ফিরল বিএনপি, দৃশ্যপটে জোরালোভাবে আবির্ভূত হলেন তারেক রহমান। তাহলে প্রশ্ন জাগে, জামাতের সেই বিশাল সুযোগ কি তবে শেষ হয়ে গেল? পশ্চিমারা কি দিল্লির কাছে হেরে গেল, নাকি ভারত আমেরিকা কোনো গোপন বাণিজ্যিক চুক্তির বলি হলো জামাত? আজ আমরা একটু বুঝবার চেষ্টা করব যে ত্রয়োদশ নির্বাচনের পর্দার আড়ালে সেই ভূ-রাজনৈতিক সমীকরণ নিয়ে। নির্বাচনের আগে জামাত ইসলামের পক্ষ থেকে এবং তাদের সমর্থকদের পক্ষ থেকে একটি বিশাল ধারণা দেওয়া হয়েছিল যে এবার তারা মসনদে বসছে। শুধু রাজপথ নয়, আন্তর্জাতিক লবিংয়েও তারা ছিল তুঙ্গে। আমেরিকার প্রভাবশালী পত্রিকা ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য পশ্চিমারা হয়তো একটি নতুন শক্তি বা জামাতকে গুরুত্ব দিচ্ছে। ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের হঠাৎ দিল্লি সফর এবং জামায়াতের পক্ষে কথিত দূতিয়ালি করার খবরটি রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছিল। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামায়াত আমির স্বীকার করেছিলেন যে এমনকি দিল্লিও তাদের সাথে যোগাযোগ রাখছে। এই চতুর্মুখী তৎপরতা এটি কিসের ইঙ্গিত ছিল? পশ্চিমারা হয়তো মনে করেছিল আওয়ামী লীগবিহীন বাংলাদেশে জামাত একটি সুশৃঙ্খল ক্যাডার ভিত্তিক দল হিসেবে তাদের স্বার্থ রক্ষা করতে পারবে, কিন্তু এখানে হিসেবের বড় একটা গড়মিল ছিল। বাংলাদেশের রাজনীতিতে দিল্লির প্রভাব চিরকালই একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। দিল্লি কখনোই চাইবে না তাদের সীমান্তে কোনো উগ্র সাম্প্রদায়িক শক্তি ক্ষমতায় আসুক। আওয়ামী লীগের অনুপস্থিতিতে দিল্লির কাছে প্রথম পছন্দ সব সময় ছিল বিএনপি, কারণ জামায়াত ক্ষমতায় আসা মানে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যে অস্থিরতা তৈরি হওয়া এবং বাংলাদেশের বাংলা রাষ্ট্র বা উগ্র ভাবাদর্শের উত্থান ঘটা, যা ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি। বেগম খালেদা জিয়ার জানাজায় এস জয়শঙ্করের অংশগ্রহণ, রাজনাথ সিংয়ের বাংলাদেশের দিল্লি হাই কমিশনে গিয়ে শোক বইতে স্বাক্ষর ছিল দিল্লির একটি অত্যন্ত ডিপ্লোম্যাটিক সিগন্যাল। মোদির শোকবার্তাও প্রমাণ করে যে দিল্লি তারেক রহমানের নেতৃত্বের বিএনপিকে গ্রহণ করতে মানসিকভাবে প্রস্তুত হয়ে গিয়েছিল। তাহলে কি দিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে কোনো দফারফা হয়েছে? সম্ভবত। ভারতের সাথে আমেরিকার ক্রমবর্ধমান বাণিজ্যিক সম্পর্ক এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের কৌশলগত গুরুত্বের কারণে আমেরিকা হয়তো শেষ পর্যন্ত দিল্লির প্রেসক্রিপশনই মেনে নিয়েছে।
অনেকেই প্রশ্ন করছেন যে জামাত এইবার যে সুযোগটা পেয়েছিল, এই সুযোগটাকে জামাতের কাছে আর কখনো আসবে? জামাত যে জনসমর্থনের হাইপ তুলেছিল, ভোটের হিসেবে তা প্রতিফলিত হয়নি। বাংলাদেশের সাধারণ মানুষ উগ্রপন্থা বা সাম্প্রদায়িক রাজনীতির চেয়ে স্থিতিশীলতা এবং উন্নয়নকে বেশি প্রাধান্য দিয়েছে। যদি পশ্চিমারা জামায়াতকে কোনো প্রতিশ্রুতি দিয়েও থাকে, আন্তর্জাতিক রাজনীতিতে চিরস্থায়ী বন্ধু বলে কিছু নেই। স্বার্থের প্রয়োজনে পশ্চিমারা জামাতকে ব্যবহার করেছে এবং যখন দিল্লির সাথে তাদের স্বার্থ মিলে গেছে তখন তারা সরে দাঁড়িয়েছে। জামাতকে সম্ভবত ভবিষ্যতে আরও বড় ধরনের রাজনৈতিক সংকটে পড়তে হবে। তাদের উগ্র সাম্প্রদায়িক ট্যাগ এবং আন্তর্জাতিক রাজনীতির এই ধাক্কা কাটিয়ে ওঠা তাদের জন্য কঠিন হবে। এখন আসি এই যে এই পুরো সমীকরণটা, এই সমীকরণে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? আওয়ামী লীগ বর্তমানে তাদের ইতিহাসে দীর্ঘতম সংকটে। দিল্লি যদি বিএনপিকে সমর্থন দিয়ে ফেলে তবে আওয়ামী লীগও ধীরে ধীরে ফিরবার একটা পথ খুঁজে পাবে। তবে মজার ব্যাপার হলো, দিল্লির এই প্রেসক্রিপশন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো এবং ভারত সবাই যেন এক ধরনের সেফটি ভালভ খুঁজে পেল। জামায়াত ক্ষমতায় এলে আওয়ামী লীগের অস্তিত্ব চিরতরে মুছে যাওয়ার শঙ্কা ছিল, যা বিএনপির বিজয়ে সেটি হচ্ছে না এবং সহাবস্থানের একটা রাজনীতির পরিবেশ তৈরি হতে পারে। আরেকটি জিনিস, দিল্লি বিএনপিকে সমর্থন দিয়েই থাকে বা দেয়, তাহলে বিএনপির অতীতের যে ভূমিকা, সেই ভূমিকাগুলো ত্যাগ করতে হবে। বিশেষ করে 2001-6 শাসনামলের ভূমিকা, সেভেন সিস্টার্স নিয়ে ভূমিকা, সেগুলো ত্যাগ করতে হবে। ভারত বিরোধী জিগির ত্যাগ করতে হবে। স্বয়ং রুহুল কবির রেজভী ভারতীয় শাড়ি, স্ত্রীর শাড়ি নিয়ে এসে পুড়ে দেন, এগুলো ত্যাগ করতে হবে। এবং এগুলো ত্যাগের শর্তেই ভারত বা দিল্লি বিএনপিকে সমর্থন দিয়েছে এবং এগুলো আমরা সামনের দিনগুলোতে অবশ্যই দেখব। শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আসলে কার জয় হলো, ভারত নাকি পশ্চিমা বিশ্বের? উত্তরটা খুব স্পষ্ট। নির্বাচনের ফল প্রকাশের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন দূতাবাসের অভিনন্দন বার্তা একই সুরে ধ্বনিত হয়েছে এবং এটি প্রায় একই সময়, কাছাকাছি সময় দেওয়া হয়েছে। এর মানে হলো দিল্লির কৌশল এবং পশ্চিমাদের বাস্তববাদিতা এক বিন্দুতে মিলেছে, আর এই মিলনের বলি হয়েছে জামাতের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন। ত্রয়োদশ নির্বাচন প্রমাণ করে দিল বাংলাদেশের ক্ষমতার চাবিকাঠি শুধু বাংলাদেশের রাজপথেই নয়, তা ভূ-রাজনৈতিক দাবার বোর্ডেও নিয়ন্ত্রিত হয়। জামাতের হাইপ শেষ পর্যন্ত একটি বুদবুদ হিসেবেই থেকে গেল।
আপনাদের কি মনে হয়, জামাত কি পারবে এই ধাক্কা কাটিয়ে উঠতে, নাকি বাংলাদেশ একটি দ্বিদলীয় ধারার রাজনীতিতে আবার স্থায়ীভাবে ফিরে যাচ্ছে? অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি, যখন বিএনপি ক্ষমতায় তখন আওয়ামী লীগ রাজপথে, যখন আওয়ামী লীগ ক্ষমতায়।